আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, এই জায়গায় ভিডিওটা করার উদ্দেশ্য হলো, যারা নতুন এই মালচিং পদ্ধতিতে চাষ করতে আসেন তারা অনেক ভুল করেন। সেই ভুলগুলা আপনাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য আজকে আমি এই ভিডিওটা করতেছি। তো দেখেন, আপনারা এই জমিতে শশা চাষ করছেন, আপনারা ডিরেক্টলি দেখেন শশা চাষ করছে মালচিং পদ্ধতিতে। তো দেখেন ইনি যে ভুলটা করছে, এক নম্বরে দেখেন এনারে বেডটা করা হয় নাই। এই বেড দেখেন মাঝখানে ডাউন এবং দেখেন সাইডে এক হিসেবে উঁচু হয়ে গেছে, কিন্তু এই জায়গায় হওয়ার কথা ছিল যে মাঝখানে উঁচু, দুই সাইডে ডাউন। তো এই জন্য আপনারা যারা ডাবল বেডে, এক বেডে ডাবল ভাবে যদি চারা লাগান, তাহলে আপনারা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। দ্বিতীয় কথা, দেখেন এই দূরত্বটা অনেক কম দিছে, দূরত্বটা অনেক কম দিছে এবং দেখেন অনেক ঘন হয়ে গেছে। তা যাই হোক, আপনারা যারা নতুন আপনারা মালচিং পদ্ধতিতে শশা চাষ করবেন, এই ভুলটা করবেন না। আর আমি সব থেকে আপনাদেরকে বলবো যে আপনারা সিঙ্গেল বেডে শশা চাষ করবেন, তাহলে আপনারা অনেক লাভবান হবেন। কারণ আমার এর আগের ভিডিওটা আপনারা দেখে আসবেন, সিঙ্গেল বেডে শশা চাষ করছে, শশা কি পরিমাণে ধরছে। এবং দেখেন এদিকে আরো একটা ভুল করছে, এদিকে ডাবল বেড করছে, কিন্তু দেখেন এই মাঝখানের জায়গাটা একদম কম রাখছে। এটা মিনিমাম 18 ইঞ্চি রাখা উচিত এবং 10 ইঞ্চি, 8 থেকে 10 ইঞ্চি এই গভীরতা রাখা উচিত। কারণ বলা যায় না, শীতকালে অনেক সময় বৃষ্টি হতে পারে, এই বৃষ্টির কারণে দেখা যায় পানির চাপ পড়তে পারে, তখন দেখা যায় পানির নিষ্কাশনটা হতে পারে না, কি যখন আমি সেচ দেবো তখনও পানির নিষ্কাশনটা ক্লিয়ারভাবে হয় না। তো এই জন্য আপনারা এই বেডটা 18 ইঞ্চি রাখবেন এবং <clears throat> নিচে 8 থেকে 10 ইঞ্চি গভীরতা রাখবেন। আর এই ভুলটা যেন কেউ করবেন না, বারবার করে আপনাদেরকে বলছি। দেখেন এর মাজা ডাউন, সাইড উঁচা, কিন্তু হওয়ার কথা ছিল এর এই মাঝখানটা উঁচু, দুই সাইড হালকা ডাউন। তাহলে এই মালচিং এর পরিপূর্ণ মালচিং পদ্ধতিটা বাস্তবায়ন হইতো। তো আপনাদেরকে আমি বারবার করে বলবো, এই ভুলটা আর করবেন না। কোথাও যদি আপনারা যদি নতুন হিসেবে যদি মালচিং পদ্ধতিতে চাষ করতে চান, তাহলে যারা অভিজ্ঞ আছে তাদের থেকে একটু টিপস নিয়ে আপনি তাদের থেকে টিপস নিয়ে করার জন্য চেষ্টা করবেন, তাহলে দেখবেন চাষে সফল হবেন। এবং তাও যদি না পারেন, যারা বিভিন্ন কৃষি অফিসে যারা এইগুলো আসলে টুকটাক বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সাজেশন দেয়, আপনি কৃষি অফিস থেকে এই মালচিং পদ্ধতিতে হালকা জ্ঞান নিয়ে কি কিছু টিপস নিয়ে আপনি শুরু করতে পারেন। কিন্তু না জেনে শুরু করার কারণে কিন্তু এই ক্ষেতের মালিক এটা ভুল করছে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য।